আমার হাতে দেখতে পাচ্ছেন 1 লাখ টাকার একটি বান্ডিল, যা 61,000 টাকা নোট দিয়ে বানানো। আজকাল এই লাখ টাকা কোনো বিষয় না, কিন্তু এইরকম 100 বান্ডিল বা 100 বান্ডিল নিলে হয়ে গেল 1 কোটি টাকা। এবার বলেন কয়জন 1 কোটি টাকা একসঙ্গে এভাবে দেখেছেন? মাত্র এক টেবিলে ছিটিয়ে দেওয়া যায় এতগুলো টাকা। কোটি জিনিসটা অনেক বড় হলেও 1 কোটি টাকা দেখতে ততটাও বিশাল মনে হচ্ছে না এখানে। মাত্র দুইটা ব্রিফ কেস এটা যাবে এই টাকা। চলুন দেখি 1000 কোটি টাকার স্তূপ তাইলে কত বড়। হ্যাঁ, আপনার চেয়ে উঁচু হবে টাকার এই পাহাড়। কিন্তু পদ্মা সেতুর বাজেট তো 30,000 কোটি টাকা। ওই টাকা তাহলে কত বড় হবে? আসুন সেতুর পাশে রেখেই দেখা যাক। দেখছেন সাইজ এক একটা জাহাজের কন্টেইনারের সমান। বলে রাখা ভালো, প্রত্যেকটা টাকার সারিতে 10,000টা করে এইরকম কোটি টাকা ছড়ানো আছে। তবে বাংলাদেশের সব টাকা যদি আপনি একত্র করেন তাহলে যে টাকার আয়তন দাঁড়াবে সেটা হবে আরো বিশাল। এটা প্রায় সেতুর সমান উঁচু হবে। ইহা হচ্ছে 3.5 লক্ষ কোটি টাকা, দেশের মোট টাকা। তবে বিশ্বের সবচেয়ে ধনী ইলন মাস্কের টাকা এর চেয়েও বেশি। এই সেই ইলন মাস্কের 200 বিলিয়ন US dollar. আর এই পাশে যেটা দেখতেছেন সেটা হলো বাংলাদেশের ঋণ, বেশি না, মাত্র 11 লক্ষ কোটি টাকা। দেশের ঋণ দেশের টাকার চেয়ে বেশি হয়ে গেল। ওয়েল, মাঝখানে স্তূপে দেশের সব টাকা বলতে বোঝানো হচ্ছে এই মুহূর্তে সারা দেশে সর্বমোট ছাপানো টাকার হিসেব। পুরো বাংলাদেশের মূল্য এতটাও কম না। পুরো বাংলাদেশের সবকিছু একত্রে করলে যে আর্থিক পরিমাণ দাঁড়াবে সেটার আয়তন হবে এত সুবিশাল, যার বক্সের উচ্চতা হবে সেতুর প্রস্থের 3 গুণ, যা 20 তলা বাড়ির সমান। সামনে এরকম আরো ভিডিও দেখতে পাবেন, দ্রুত সাবস্ক্রাইব করুন। Thanks for watching.